কর্ণাটকের প্রসঙ্গে আসবো। কর্ণাটক নিয়ে নাজেহাল কংগ্রেস। একদিকে কর্ণাটকে কংগ্রেস সরকার ও দলের অন্দরে চলছে প্রবল এক চাপা টানাপোড়েন, জল্পনা এবং আশা নিরাশার অনিশ্চয়তা, আবার অন্যদিকে ঠিক ততোধিক নীরবতায় গ্রাস করছে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বকে। ইস্যু একটাই, কর্ণাটকে কংগ্রেস সরকারের মুখ্যমন্ত্রী কি বদল হবে? আর তাই নিয়েই বৃহস্পতিবার মহারাষ্ট্রে এলেন ডিকে শিবকুমার। কর্ণাটকে অনুপস্থিত শিবকুমার অনুগামী দশ বিধায়ক। এই নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
আর দেখো, কাকতালীয় হলে হলেও কর্ণাটকের এই যে সংকটকাল, সেই সংকটকালের মধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও দক্ষিণ ভারত সফরে রয়েছেন। যদিও প্রধানমন্ত্রীর সফরসূচি এর আগেই, এই সংকটের আগেই ঠিক হয়ে গেছিল, তবে রাজনৈতিক মহলের একাংশ কিন্তু বিষয়টাকে খুব একটা লঘু করে দেখতে নারাজ। এবং কর্ণাটকের যখন সংকট চলছে, সেই সংকটের মধ্যেই গতকাল রাতে মহারাষ্ট্রে পৌঁছে গিয়েছিলেন তোমার হচ্ছে ডিকে শিবকুমার, কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী। তারপর থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে, কেন ডিকে শিবকুমার গতকাল তড়িঘড়ি বিকেলবেলা মহারাষ্ট্রে ছুটলেন, তাহলে কি মহারাষ্ট্রে বসে কোনো চিত্রনাট্য তৈরি করছেন? এই প্রশ্ন কিন্তু আজকে কর্ণাটকের আকাশে বাতাসে উঠছে। তবে সিদ্দারামাই সিদ্দারামাইয়ার সঙ্গে আজকে যতদূর শোনা যাচ্ছে যে রাহুল গান্ধীর টেলিফোনে বার্তালাপ হয়েছে কর্ণাটকের পরিস্থিতি নিয়ে। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারা সিদ্দারামাইয়ার সঙ্গে কথা বলেছেন রাহুল গান্ধী, এবং সেই সঙ্গে রাহুলের কথা বলার পরেই কিন্তু রাহুল গান্ধীও উল্টো শিবকুমারকে কিন্তু অপেক্ষা করার বার্তা দিয়েছে বলে এই মুহূর্তে কংগ্রেস সূত্রের খবর। এবং সম্ভবত, এটা বলছি আবারও, সম্ভবত রাহুল গান্ধীর কোনো দূত মারফত ডিকে শিবকুমারের কাছে বার্তা যায় এবং তাকে ওয়েট করতে বলা হয়। তবে এই মুহূর্তে ওয়েট করার মানেটা কি তা নিয়েও আবার রাজনৈতিক মহলে জল্পনা চলছে। তবে এর মধ্যেই কিন্তু দুপুরে ডিকে শিবকুমারও কিন্তু পাল্টা তার কর্মীদের জানিয়েছেন যে আমার তাড়া নাই, আমি যখন হাইকমান্ডের থেকে বার্তা পেয়েছি আমি ওয়েট আমি ওয়েট করছি, এই এইরকম একটা বার্তা ডিকে শিবকুমারও পাল্টা দিয়েছে। এখন রাহুল গান্ধী যখন ওয়েট করতে বলেছেন, নিশ্চয়ই ডিকে শিবকুমার হয়তো অপেক্ষা করবেন, কিন্তু যদি সিদ্দারামাইয়াকে শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী পদে রেখে দেয় কংগ্রেস কংগ্রেসের ওয়ার্কিং কমিটি, তাহলে ডিকে শিবকুমার কি করবে তা নিয়ে কিন্তু জল্পনা উঠছে। তবে ডিকে শিবকুমারও চাইছেন এই মুহূর্তে যে এআইসিসি তে বিষয়টা হেস্তনেস্ত হোক, এআইসিসি পুরোপুরি হয় ডিকে শিবকুমার না হয় সিদ্দারামাইয়ার নাম, কারোর একটা নাম ঘোষণা করুক, তারপরে তিনি রাজনৈতিকভাবে যা সিদ্ধান্ত নেওয়ার নেবেন। অন্যদিকে ডিকে শিবকুমারও কিন্তু পাল্টা জানিয়েছেন যে তিনি কংগ্রেস সভাপতির পদ, সেই কংগ্রেস সভাপতির পদ প্রায় ছ বছর হয়েছে, তিনি এবার ছাড়তে চান, এক পদে বেশি দিন থাকা উচিত না। সব মিলিয়ে কর্ণাটকের এই মুহূর্তে সংকট, সেই সংকট আজকে রাহুল গান্ধীর উদ্যোগের পর না কাটলেও সংকট কিন্তু একটা চাপা রইল। এখন দেখার যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে রাহুল গান্ধীর যে দূত মারফত বার্তা, সেই বার্তা আর অন্যদিকে মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার সঙ্গে রাহুলের ফোনালাপের পর বিষয়টা কিভাবে ট্যাকেল করে কংগ্রেস, অন্যদিকে ডিকে শিবকুমার এই রাহুলের বার্তার পর কত ঘন্টা চুপ করে বসে থাকে সেটাও দেখার। অন্যদিকে কংগ্রেসের অন্য একটি অংশের বক্তব্য যে যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ডিকে শিবকুমারের যে ছয় থেকে আটজন এমএলএ, আবার শোনা যাচ্ছে কোনো কোনো মহল থেকে দশজন বিধায়ক তারা দিল্লিতে রয়েছেন, তারা যদি কর্ণাটকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে না ফেরে তাহলে কিন্তু এই আমি আমাকে অপেক্ষা করতে বলেছে, আমি অপেক্ষা করছি, এটা একটা শুধুই বক্তব্য। ডিকে শিবকুমার অনুগামীরা যে লাগাতার এআইসিসির কাছে যে চাপটা দিয়ে রেখেছে, সেই চাপটা তখনই লঘু হবে যখন ডিকে শিবকুমারের অনুগামী বিধায়করা তারা কর্ণাটকে ফিরবে। এখন সবটা পরিষ্কার হতে হতে আগামী চব্বিশ ঘন্টা লাগবে যে দুই পক্ষকে শেষ পর্যন্ত ম্যানেজ করতে পারলেন কিনা রাহুল গান্ধী।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন কংগ্রেস কর্ণাটকে কংগ্রেস সরকারের ভবিষ্যৎ নিয়ে জল্পনা চলছে। কর্ণাটকে কংগ্রেস সরকারের কে হবে মুখ্যমন্ত্রী, আর এই পরিস্থিতিতে কংগ্রেস হাইকমান্ড কর্ণাটক নিয়ে বৈঠকে বসছে, রাহুল গান্ধী এই বিষয়ে আলোচনা করছে। তবে সব থেকে বড় রহস্য কংগ্রেস হাইকমান্ড এবং কংগ্রেস হাইকমান্ডের তরফে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।